আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও রান্নার রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি মিষ্টি কুমড়া চাকচাক করে ভাজি করব রুই মাছ দিয়ে ভুনা। আস্ত একটা রুই মাছ নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে আর উপর দিয়ে একটু ছুরির সাহায্যে একটু চিড়ে নিয়েছি। নিয়ে হলুদ লবণ সুন্দর করে এর গায়ের সাথে মাখাই দিলাম। খুব সুন্দর করে মাখাতে হবে, মাছের পুরা গায়ে জানি হলুদ লবণটা লাগে। তেলের উপরে ভাজবো। এবার আমি দিয়ে দিলাম তেলে। মাছটা ভাজার সময় তেলটা অনেক গরম করে নিতে হবে, তো আমি অনেক সুন্দর গরম করে নিয়েছি যাতে মাছটা কড়াইতে লেগে না যায়। দেখেন অনেক সুন্দর করে মাছটা ফ্রাই হচ্ছে। তো আমার প্রায় মাছটা ফ্রাই করা শেষ, এখন আমি তুলে ফেলবো আলাদা একটা পাত্রতে। এবার চাক চাক করা মিষ্টি কুমড়াটা তেলের উপরে ভাজি করব একদম সবগুলো। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টায় দিচ্ছি, লাল লাল হয়ে গেছে। দেখেন কত সুন্দর। আমি তো এটা দিয়েই আমার গরম ভাত খেতে খুব মজা লাগে। এবার আমি মাছ আর মিষ্টি কুমড়া ভেজে একটা পাত্রতে উঠায় রাখছি। এবার এক কাপ পেঁয়াজ নিলাম, সব ধরনের মশলা এক টেবিল চামচ করে নিলাম, নিয়ে সুন্দর করে মশলাটা কষাইলাম। কষায়া তারপরে মাছটা মশলাতে ছেড়ে দিলাম। এবার আমি সাইড দিয়ে সুন্দর করে পুরাটা ঘিরে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। আজকের রেসিপি আমার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।